সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ২৪ বছরের শাসনের অবসান হয়েছে। বিদ্রোহীদের তোপের মুখে টিকতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট আসাদ। তিনি কোথায় গেছেন এখনো জানা যায়নি। তবে বিদ্রোহীরা বলছে আসাদ যুগ শেষ হয়েছে এবং সিরিয়ায় নতুন যুগের সূচনা হয়েছে। বিস্তারিত সীমা শারমিনের রিপোর্টে।
বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান হয়েছে। রোববার আর্মি অফিসারদের উদ্দেশ্যে একথা বলেছে দেশটির সেনাবাহিনীর কমান্ড।
عملياته النوعية ضد تجمعات الإرهاب
সিরিয়ার একজন কর্মকর্তা যিনি এই পদক্ষেপের সঙ্গে অবগত ছিলেন, তিনি বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেছেন।
وحمص وريف درعا الشمالي، مكبدا الإرهابيين مئات القتلى والجرحى.
এদিকে সিরিয়ার বিদ্রোহীরা বলেছে, দেশটির রাজধানী দামেস্কো এখন আসাদ মুক্ত। সেনাবাহিনীর কোনো বাধা ছাড়াই বিদ্রোহী যোদ্ধাদের রাজধানীতে প্রবেশের খবরে বাশার আল আসাদ এর আগে রাজধানী দামেস্কো ছেড়ে পালিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স দুই সিনিয়র সিরিয়ান কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, একটি বিমানে চড়ে দামেস্কো ছেড়ে অজানা গন্তব্যে চলে গেছেন। Syrian Observatory for Human Rights বলেছে, দামেস্কো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ ছেড়ে গেছে। সেই উড়োজাহাজে বাশার আল আসাদ থাকতে পারেন। ওই উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরকারি সেনাদের সরিয়ে নেওয়া হয়। বিদ্রোহী যোদ্ধারা জানিয়েছে, তারা দামেস্কে ঢুকে পড়েছে, শহরে কোনো সেনা মোতায়েন নেই। রয়টার্স জানিয়েছে, বিদ্রোহীদের রাজধানী দখলের খবরে হাজার হাজার মানুষ গাড়িতে ও পায়ে হেঁটে দামেস্কের প্রধান চত্বরে জড়ো হয়ে স্বাধীনতা স্লোগান দিতে থাকে। সেখানে থাকা বিদ্রোহীরা বলেছে, আমরা সিরিয়ার জনগণের সঙ্গে আমাদের বন্দীদের শিকল মুক্ত এবং সেদনায়া কারাগারে অন্যায়ের যুগের সমাপ্তি ঘোষণা করার খবর উদযাপন করছি। সেদনায়া হল দামেস্কের উপকণ্ঠে একটি বড় সামরিক কারাগার, যেখানে সিরিয়ার সরকার হাজার হাজার বিদ্রোহীকে আটক রেখেছে। ফ্লাইট রাডার ওয়েবসাইটের তথ্যের বরাতে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী বিদ্রোহীদের দখল করে নেয়ার খবর পাওয়ার পর সিরিয়ান এয়ারের একটি উড়োজাহাজ দামেস্কো বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। বিমানটি প্রাথমিকভাবে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে উড়ে, যা আসাদের শক্ত ঘাঁটি। কিন্তু তারপর উড়োজাহাজটি হঠাৎ করে ইউটার্ন নেয় এবং রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেনি কে ছিলেন বিমানটিতে। সিরিয়ার রাজধানী দামেস্কের কেন্দ্রে অবস্থিত উমাইয়াদ স্কোয়ারে আনন্দ উৎসব চলছে। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, উমাইয়াদ স্কোয়ারে জোরে গান বাজানো হচ্ছে এবং প্রায় এক ডজন ব্যক্তি একটি পরিত্যক্ত ট্যাঙ্কের চারপাশে নাচছেন। দাবি করা হচ্ছে, ট্যাঙ্কটি সেনাবাহিনীর সদস্যরা ফেলে রেখে চলে গেছেন। একই সঙ্গে জানা গেছে, দামেস্কে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তারা তাদের কার্যালয় ত্যাগ করেছেন। তবে কর্মকর্তাদের হঠাৎ কার্যালয় প্রত্যাহারের কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি।
২০১১ সালে স্কুলের দেয়ালে আসাদ বিরোধী গ্রাফিতি লেখার জন্য একদল ছেলেকে আটক ও নির্যাতন করার ঘটনাকে কেন্দ্র করে গৃহযুদ্ধের সূত্রপাত হয়। সিরিয়ার গৃহযুদ্ধে গত ১৩ বছরে ৫ লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া সিরিয়ার অর্ধেকেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। ২০১১ সালে সিরিয়ায় শান্তিপূর্ণ গণতন্ত্রপন্থী বিক্ষোভ সহিংসভাবে দমন করা শুরু করে সরকার। এরপর শুরু হয় গৃহযুদ্ধ। সীমা শারমিন, Bangladesh television.